قلدت ظاهر ما فيهم فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى فوجدت.
আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে আমি দেখাবো একটা ফল, আর এই ফলটা তোমরা দেখতে পাচ্ছ, এই ফলটার কাজ কি আর এই ফলটা খেতে কেমন আর এই ফলটা কি, তাও তোমাদেরকে আমি বলে দেবো এই ভিডিওতে। তবে এগুলো হচ্ছে ফলের বিছন, আর এই বিছনগুলোই অনেক মানে কার্যকারী। তো সর্বপ্রথম তোমাদেরকে বলি, এই ফলটা হচ্ছে কফি তৈরি হয় এই ফল থেকে, কফি এবং ক্যাডবেরি, অনেক অনেক ধরনের চকলেট তৈরি হয়, সেই চকলেট এই ফল থেকেই তৈরি হয়। তো জানে জেনে গেলে তোমরা এই ফল থেকে কি কি তৈরি হয়। এবার তোমাদেরকে আমি দেখাতে নিয়ে যাব গোলমরিচের গাছ। আর অনেকজন গোলমরিচের গাছ কিন্তু দেখোনি, যারা দেখোনি তারা দেখে নাও, কোনোদিন হয়তো দেখতে পাবা কি না পাবা। আর গোলমরিচের গাছ দেখতে পাচ্ছ, আর এগুলো কেমনভাবে ধরছে তোমরা হয়তো এর আগে অন্য অন্য গাছে দেখেছো, যেমন পুঁই শাক হয় না, ওই পুঁই শাকের যে একটা বিছন তৈরি হয় সেম ওরকমভাবে হচ্ছে। আর এই গাছ অনেক লম্বা হয়ে উঠছে উপর দিকে, আর ফলগুলো এখনো পাকেনি, এখন মানে পাকতে একটু দেরি আছে হয়তো। তবে আমাদের এখানে পাঁচ হাজার সরি পাঁচশো টাকা কেজি, আর তোমাদের ওখানে কত টাকা কেজি আমি তোমাদের কমেন্টে দেখতে চাই। আর এইগুলো হচ্ছে জায়ফল, যেটা বিরিয়ানিতে ব্যবহার হয়। এই ফলটা তো হয়তো অনেকজন চেনো, কিন্তু এই ফলটার কাজ হয়তো অত সবাই জানো না। তো এইটা জায়ফল, আর এই উপরকার যে ছালটা দেখতে পাচ্ছ, এই ছালটা থেকেই অনেক সেন্ট পাওয়া যায়। যেহেতু বিরিয়ানির যে সেন্টটা পাওয়া যায় দূর থেকে, এই মশলাটা যদি বিরিয়ানিতে ব্যবহার করা হয় তবে এই জায়ফলের সেন্টটা পাওয়া যায়। তো এই হচ্ছে আমাদের কুয়ো। এই কুয়োতে হয়তো আগেকার মানুষ দেখেছে, এখনকার মানুষ দেখেনি। আর এটা এখন আমাদের দিকেও আছে, আমরা যেখানে কাজ করতে এসেছি। তো এই সাইডে দেখতে পাচ্ছ তোমরা, এইগুলো হচ্ছে জায়ফল। আর এই ফলগুলো দেখতে অনেকটা ভালো লাগছে, কারণ মনে হচ্ছে যে কাঁচা খাওয়া যাবে, কিন্তু কাঁচা খাওয়া যাবে না, এর ভিতরের মশলা করে বিরিয়ানিতে ব্যবহার করা হয়। আমরা ভাবলাম স্ট্রবেরি তো কোনোদিন দেখিনি বা খাইনি, তো আমরা অনলাইনে স্ট্রবেরি অর্ডার করে ফেলেছি। তো অনলাইনে ডেলিভারি হওয়ার পরে আমরা এখন স্ট্রবেরির প্যাকেটটা খুলবো, তাড়াতাড়ি খুলে নেবো এখন তাড়াতাড়ি। তো স্ট্রবেরি খুলে দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে স্মুথলি মানে ওরা প্যাকিং করে রেখেছে। তবে স্ট্রবেরি দেখতে অনেকটাই সুন্দর লাগছে, যাই হোক মনে হয় খেতেও অনেক ভালো হবে। তাই আমরা এখন টেস্ট করব, তোমরা দেখতে পাচ্ছ অনেকটা। তো আর কথা বললে হবে না, তবে এখন আমরা স্ট্রবেরিটা খেয়ে চেক করি যে ভালো কিনা। তবে আমার বন্ধু একটা খেলো, সে বললো অতটা ভালো না, তবে আমি একটা খেয়ে দেখছিলাম, তো আমিও খেয়ে দেখলাম, মানে কি বলবো, তোমরা ভুল করে এই স্ট্রবেরি কিনিও না, কারণ একবারই ফালতু খেতে, খেয়ে মানে কোনো স্বাদ নেই, কিছু নেই, মানে ভালোই লাগছিল না।